নজর রাখছেন আমাদের চ্যানেলে। একটু ইন্টারন্যাশনাল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমরা ন্যাশনাল নিয়ে বা দেশ নিয়ে খবর, রাজ্য নিয়ে খবর তো করি, ইন্টারন্যাশনাল কিছু বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করা যাক। জিওপলিটিক্সের বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করা যাক দর্শক, কারণ জিওপলিটিক্স আমার পছন্দের একটি বিষয় এবং আমার নিজেরও জিওপলিটিক্স নিয়ে আলোচনা করতে ভালো লাগে। যদিও আপনাদের এই চ্যানেলে অ্যাকচুয়ালি এখানে যেহেতু পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়েই আমরা আলোচনা করি, যেহেতু পশ্চিমবঙ্গ নিয়েই আমরা কথা বলি, ফলে পৃথিবীর জিওপলিটিক্স বা পৃথিবীর নিউজগুলি খুব একটা দেওয়া হয় না আপনাদেরকে, আপনাদের সাথেও আলোচনা করা হয় না। কিন্তু আমি আবারও বলছি যে জিওপলিটিক্স বা বিশ্বের ভৌগোলিক খবর বা রাজনৈতিক খবর, আন্তর্জাতিক খবর, এগুলিও আমার কাছে দর্শক বন্ধুরা যথেষ্ট পরিমাণ থাকে। আমি বলার হয়তো সময় পাই না, কারণ আপনারা অনেকে আমাদের যে চ্যানেল, এই চ্যানেলে আসলে যারা পরিবর্তনপন্থীরা রয়েছেন, যারা পরিবর্তন চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মানে ওই রাজ্যের খবর, এখানে বিজেপি তৃণমূলের খবর শুনতেই ভালোবাসেন। এখানে খুব একটা আমার অডিয়েন্স যারা, তারাও ইন্টারন্যাশনাল খবর দেখবেন কিনা আমি জানি না, কারণ আমি কখনো খুব একটা করি না। যাই হোক, এখন থেকে আমরা ধরে নিয়েছি দর্শক, বা আমরা যেটুকু সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক দিন একটি করে লাইভ কিন্তু আমরা করব, প্রত্যেক দিন একটি করে লাইভ আমরা করব এবং একটি করে প্রতিবেদন আপনাদের সামনে রাখার চেষ্টা করব গোটা পৃথিবীর খবর নিয়ে। যেমন এই মুহূর্তে ভারতবর্ষের যে H-1B visa, এই ভিসা নিয়েও একাধিক দর্শক বন্ধুরা শুদ্ধিকরণ আমেরিকা করতে বলেছে বা আমেরিকা একাধিক বিষয় অ্যাড করেছে। যদিও এগুলো নিয়ে আলোচনা আমরা করিনি, কারণ আমাদের কাছে ওই বিজেপি তৃণমূলের আলোচনা করতে করতে আর এগুলির আলোচনা করার মতন সময় হয় না। যাই হোক, আজকের টপিকে আসি দর্শক। এই মুহূর্তে সৌদি আরব যে দেশ রয়েছে মিডল ইস্টের সৌদি আরব, এই সৌদি আরবকে দর্শক প্রচুর পরিমাণ আর্থিক দিক থেকে এবং অস্ত্রের দিক থেকে পাকিস্তান সৌদি আরবকে ব্যাপকভাবে সাহায্য করছে। কেন সাহায্য করছে দর্শক? পাকিস্তান সৌদি আরবকে এই মুহূর্তে পারমাণবিক অস্ত্র, এই পারমাণবিক অস্ত্র দিয়ে সাহায্য করতে চলেছে। এবার হঠাৎ করে সৌদিকে কেন পাকিস্তান পারমাণবিক অস্ত্র দিচ্ছে? সৌদি আরব মিডল ইস্টের একটি দেশ, এই মিডল ইস্টের দেশকে কেন পাকিস্তান পারমাণবিক অস্ত্র দেবে? তাতে ভারতবর্ষের কি সমস্যা তৈরি হতে পারে, কেন তৈরি হতে পারে, সেখান থেকে ভারতবর্ষ কীভাবে বেরিয়ে আসবে, এই পুরোটা নিয়েই আজকে আলোচনা। এবং আমরা আপনাদেরকে অ্যাকচুয়াল ইভেন্ট তুলে ধরব যে ঘটনা কি ঘটেছিল, বিশ্বের কি ঘটনা ঘটেছে যাতে পাকিস্তান এবং সৌদি আরবে এক হয়েছে। দেখুন, পাকিস্তান এবং সৌদি আরব এই দেশগুলি ভারতের অ্যাকচুয়ালি আপনি বন্ধু কখনোই বলতে পারবেন না। এই দেশগুলি, এমনকি সৌদি, এরাও ভারতবর্ষের শত্রু, এটা মাথায় রাখবেন। এরা কিন্তু কখনো ভারতের বন্ধু না। হ্যাঁ, কিছুটা বাণিজ্য হতে পারে, কিন্তু বাণিজ্যিক কারণেই ভারতবর্ষের বন্ধু হয়ে গেল আমেরিকার মানে সৌদি আরবিয়া এবং পাকিস্তান তো নয়, এটা ভাবা কিন্তু ভুল। দেখুন, আমি আপনাদেরকে ম্যাপের সাহায্যে কয়েকটি বিষয় দর্শক বন্ধুরা বিস্তারিত আলোচনা করব এবং আমি আবারও বলছি আপনাদেরকে যে পৃথিবীতে কিন্তু একাধিক ঘটনা ঘটে চলেছে প্রত্যেক মিনিটে। এই মধ্যপ্রাচ্য, যেখানে Saudi Arabia, Yemen, Qatar, Jordan এই দেশগুলি রয়েছে, এখানে একাধিক সমস্যা তৈরি হচ্ছে এবং এই সমস্যাগুলির খবর আপনাদের জানা উচিত। যদিও আমরা এর আগে আপনাদের সাথে ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে খুব একটা সেভাবে প্রচার করিনি বা আপনাদের সাথে আলোচনা করিনি, কিন্তু আমরা এবার থেকে ঠিক করেছি আপনাদের সাথে কিন্তু এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, আপনারা নজর রাখবেন। এবং আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, আমরা কিন্তু সেই চ্যানেল, আপনারাও সেই চ্যানেল দেখতে পাবেন বা পারেন, বা সেখানেও আপনারা বিস্তারিত ইন্টারন্যাশনাল খবর সম্পর্কে জানতে পারবেন। দেখুন, আমি আপনাদেরকে ম্যাপে নিয়ে যাচ্ছি। দেখুন, এই যে ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে পাকিস্তান আপনারা দেখতে পাচ্ছেন, পাকিস্তান এবং এই পাকিস্তানের পাশেই, অর্থাৎ এই যে পাকিস্তান এবং পাকিস্তানের এখানে কিন্তু সৌদি আরব। এখন এই দুটি দেশের মধ্যে হঠাৎ করে ভালো সম্পর্কের কারণ কি? দেখুন, এই যে ম্যাপ আপনারা দেখছেন, এটা আরেকটু ছোট করে, মানে ছোট করে আমি দেখাচ্ছি। এখানে যে দেশটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আর একটু বড় করে নিই, স্লাইডলি বড় করে নেবো আমরা। আচ্ছা, এই যে দেশটা আপনারা দেখতে পাচ্ছেন না, একদম ছোট ছোট, মানে এই যে দেখবেন যে যেখানে এই যে অরেঞ্জ কালারটা, এই যে অরেঞ্জ কালারটা দেখতে পাচ্ছেন তো, এই অরেঞ্জ কালারটা যে জায়গাটুকুতে নেই, এই দেশটার নাম হচ্ছে দর্শক ইসরায়েল। এই দেশটার নাম কিন্তু ইসরায়েল। আর এখানে একটা দেশ আছে দেখুন, কাতার। এই কাতারের রাজধানী হচ্ছে একেবারে দোহা। ইসরায়েল কি করেছে, কাতার আক্রমণ করেছে কয়েকদিন আগে। আপনারা দেখবেন কাতারে হামাসের যে জঙ্গিরা ছিল, সেই জঙ্গিদের আক্রমণ করার জন্য ইসরায়েল একেবারে সৌদি আরব হয়ে কাতারে আক্রমণ করে এবং ইসরায়েলের যে বিমান, অর্থাৎ F-35 যে বিমান, এই বিমান নিয়ে তারা প্রায় 25টি বিমান নিয়ে তারা কাতার আক্রমণ করে। ফলে কাতারে একটা বড় অংশের ক্ষতি হয়। এবার এই যে মিডল ইস্টের দেশগুলি দেখছেন, আসলে মিডল ইস্টটা কাকে বলা হয়? এই যে দেশ আপনারা দেখছেন, এখানে আমি ইজিপ্টকেও অ্যাড করব কিছুটা, খানিকটা। এই যে দেশ আপনারা দেখছেন, এই যে দেশগুলি আপনারা দেখছেন, এই দেশগুলিকে বলা হয় মিডল ইস্ট। এই যে আমি একেবারে সার্কেল করে দিলাম, এগুলিকে বলা হয় মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য। এখানে Syria, Iraq, Kuwait, Saudi, Qatar, United Arab Emirates, Oman, Yemen, Jordan, Palestine, Israel, Lebanon, আরও যে দেশগুলি, ইজিপ্ট, এটাকেও দর্শক বন্ধুরা বলা হয় মিডল ইস্ট, অর্থাৎ মধ্যপ্রাচ্যের দেশ। এবার এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলি আছে, এখানে কিন্তু মাথায় রাখবেন সমস্ত দেশগুলি মুসলিম। ইরানও মুসলিম দেশ, কিন্তু ইরান আবার এদের বন্ধু না। ইরানের সাথে কিন্তু এদের সম্পর্ক ভালো না, এদের সম্পর্ক খারাপ। এবং আপনারা জানেন যে ইরান সৌদি যুদ্ধ বা ইরান ইরাক যুদ্ধ বা ইরান সিরিয়া যুদ্ধ, এই যুদ্ধগুলি হয়েছে, এর আগেও হয়েছে। ফলে ইরানের সাথে কিন্তু আবার দেখবেন এই সৌদি আরবিয়ার সম্পর্ক ভালো না, খুবই খারাপ। এবার ইসরায়েল কি করেছে, ইসরায়েল আক্রমণ করেছে এই একেবারে কাতারে। কাতার মানে হচ্ছে যার রাজধানী দোহা। এই ছোট জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি যেখানে অ্যারো করে দিলাম, এটা হচ্ছে কাতার, দোহা। এই আক্রমণের পর এই যে মিডল ইস্টের দেশগুলি রয়েছে, এক্সেপ্ট ইরান, ইরানকে ভুলে যান, এই দেশগুলি এরা কেউ আর ইসরায়েলকে বিশ্বাস করতে পারছে না। মানে যে ইসরায়েল এতদিন সিরিয়াকে আক্রমণ করতো, যে ইসরায়েল জর্ডন আক্রমণ করতো, যে ইসরায়েল লেবানন আক্রমণ করতো, সেই ইসরায়েল একেবারে সোজাসুজি কাতার পর্যন্ত চলে আসলো। তার মানে ইসরায়েল যে কোনো সময় কিন্তু ইসরায়েল তারা আক্রমণ করতে পারে, সৌদি থেকে শুরু করে ইরাক থেকে শুরু করে কুয়েত থেকে শুরু করে যে কোনো দেশকে, ইয়েমেন, ওমান, আরব এমিরেটস, বাহারিন, যে কোনো দেশকে তারা আক্রমণ করতে পারে। এটা এই মিডল ইস্টের দেশগুলি মনে করছে। ফলে এই মিডল ইস্টের দেশগুলি তারা কিন্তু এই মুহূর্তে একটা অ্যালায়েন্স তৈরি করতে চাইছে, যে অ্যালায়েন্সের নাম, মানে অ্যালায়েন্সটা পুরোপুরি ন্যাটোর মতন হবে। ন্যাটো মানে দর্শক বন্ধুরা আপনারা জানেন যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটা কিন্তু মূলত তৈরি হয়েছিল একেবারে রাশিয়াকে আটকাতে। 49 সালে, 1949 সালে ন্যাটো তৈরি হয় মূলত রাশিয়াকে আটকাতে, এটা আপনারা মাথায় রাখবেন। ফলে এই ন্যাটো কি করে? ন্যাটো হচ্ছে দর্শক প্রায় 30টির মতন বা তার থেকে বেশি ইউরোপীয় দেশগুলিকে মিলিয়ে একটা যুক্ত ফ্রন্ট, মানে যারা রাশিয়ার বিরুদ্ধে লড়াই করবে। এখন এই ন্যাটোর মতন একটা অ্যালায়েন্স কিন্তু এই মুহূর্তে সৌদি আরবিয়াও এখানে গড়তে চাইছে, এই মিডল ইস্টের দেশগুলি নিয়ে গড়তে চাইছে, যেখানে ইরাক, সিরিয়া সকলে থাকবে। অর্থাৎ ইসরায়েল যদি কাউকে আক্রমণ করে, তার পাল্টা এই প্রত্যেকটি দেশ মিলে একত্রিত হয়ে লড়াই করবে। এবং সেখানে ইরান অবশ্যই নেই, বাকি ইরান ছাড়া সব দেশ আছে, টার্কি থেকে শুরু করে এখানে ইজিপ্ট থেকে শুরু করে সুদান এবং আরও যে যে ইসলামিক স্টেট আছে, প্রায় 25টি মতন ইসলামিক স্টেট তারা এরকম একটি অ্যালায়েন্স তৈরি করতে চাইছে, যাতে তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে পারে, যাতে তারা ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে যে মিডল ইস্টে তুমি ইসরায়েল আক্রমণ করবে আর আমরা সহ্য করে নেবো, চুপচাপ সহ্য করে নেবো, এটা হবে না। এখন এই যে অ্যালায়েন্স দর্শক আমি বললাম, এই অ্যালায়েন্সের মধ্যে কিন্তু আপনারা মাথায় রাখবেন পাকিস্তানও রয়েছে। কারণ পাকিস্তানও এমন একটা দেশ যে দেশে কিন্তু ইসরায়েল অ্যাটাক করতে পারে। এটা কিন্তু ইসরায়েল বলেছে যে ইসরায়েল পাকিস্তানে যদি কোথাও হামাস টেরোরিস্টদের খুঁজে পায়, ইসরায়েল পাকিস্তানকেও অ্যাটাক করবে। ফলে এই যে অ্যালায়েন্সের কথা আমরা বললাম, এই যে জোট সরকারের কথা বললাম, এই জোট সরকারে কিন্তু পাকিস্তানও আসতে চাইছে যে আমরা পাকিস্তানও এখানে যুক্ত হব, পাকিস্তানও আমরা এদের সাথে কাজ করব। এই জোট সরকার পাকিস্তানের থাকবে, পাকিস্তানও এই জোট সরকারে থাকবে। ফলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তান এবং সৌদি এই একেবারে বিগত 2 থেকে 3 দিন আগে এই সৌদি আরব এবং পাকিস্তান একটি চুক্তি করেছে। কি সেই চুক্তি? সেই চুক্তি হচ্ছে যদি বাইরের কোনো দেশ পাকিস্তানকে আক্রমণ করে তাহলে সৌদি আরবিয়া পাকিস্তানের সাথে থাকবে, অর্থাৎ একটা অ্যালাইস হবে। আবার যদি সৌদি আরবিয়াকে কেউ আক্রমণ করে তাহলে পাকিস্তান সৌদি আরবিয়ার সাথে থাকবে বা তারা একটা অ্যালাইস করবে। অ্যালাইস করবে মানে কি? মানে একটা জোট তারা তৈরি করবে, অর্থাৎ একে অপরের বিপক্ষে না গিয়ে একে অপরের সাথে থাকবে, সাথে থেকে তারা মোকাবেলা করবে বা লড়াই করবে। এটা এই সৌদি এবং পাকিস্তানের মধ্যে কিন্তু এই জোট একেবারে নিশ্চিতভাবে হয়ে গিয়েছে। এখানেই শুধু থেমে নেই, পাকিস্তান বলেছে আমাদের পারমাণবিক অস্ত্র আমরা সৌদি আরবিয়াকে দেব। এবার একটু ভালো করে দেখবেন, পাকিস্তান এখানে যেটা বলেছে যে আমাদের পারমাণবিক অস্ত্র আমরা সৌদি আরবকে দেব এবং সৌদি আরব আমাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। এখান থেকে সমস্যার তৈরি বা জটিলতা তৈরি। দেখুন, এখানে সৌদি আরব যে দেশ আছে দর্শক, অ্যাকচুয়ালি ইসলামিক স্টেটগুলি আপনারা মাথায় রাখবেন, এই সৌদি আরবিয়ার সব থেকে বড় শত্রু হচ্ছে ইরান। পাকিস্তান যদি পারমাণবিক বোম সৌদি আরবকে দেয়, ইরানও কিন্তু চেষ্টা করবে পারমাণবিক বোম তৈরি করার। সেক্ষেত্রে এই যে গোটা মিডিল ইস্ট, এই মিডিল ইস্টে কিন্তু আরও সমস্যা তৈরি হবে। অর্থাৎ যেটাকে আপনারা এখন ভাবছেন যে এই ইরান চুপচাপ বসে থাকবে সৌদি আরবের কাছে পারমাণবিক বোম গেলে, একেবারে না। ইরান পারমাণবিক বোম তৈরি করবে এবং তারপর ইসরায়েল কিন্তু আবার ইরানকে আক্রমণ করার চেষ্টা করবে এবং সেক্ষেত্রে মিডিল ইস্টে কিন্তু আবার একটা সমস্যা তৈরি হবে। মানে ধরুন আমি আপনাদেরকে বলি, পাকিস্তান ধরুন তাদের পারমাণবিক বোম, সেই বোম সাপ্লাই করলো সৌদিকে। এবার আপনারা জানেন যে মিডিল ইস্টে শিয়া সুন্নি বলে একটা বিষয় আছে, শিয়া এবং সুন্নি। ফলে এই যে ইসরায়েল রয়েছে ছোট্ট একটা দেশ, এই দেশ ইরানের যতটা না শত্রু, সৌদি ততটা না শত্রু না। কিন্তু পাকিস্তান যদি সৌদি আরবকে পারমাণবিক বোম দেয়, সেক্ষেত্রে ইরানও কিন্তু পারমাণবিক বোম তৈরি করার চেষ্টা করবে। আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন যে ইসরায়েল এবং আমেরিকা ইরানকে আক্রমণ করেছে। কেন আক্রমণ করেছে? যাতে ইরান ইউরেনিয়াম বা পারমাণবিক বোম তৈরি করতে না পারে, বা ইউরেনিয়াম অর্থাৎ ইউরেনিয়ামের যে ভান্ডার, সেই ভান্ডারগুলি ভেঙে দিয়েছে। কিন্তু যদি সৌদিকে পারমাণবিক বোম দেয়, তাহলে কি ইরানও আবারও পারমাণবিক বোম তৈরি করার চেষ্টা করবে। দেখুন একটা ইন্টারেস্টিং বিষয়, মিডল ইস্টে কিন্তু অনেক দেশ আছে, দেখুন কতগুলি দেশ, এখানে সিরিয়া রয়েছে, ইরাক রয়েছে। আচ্ছা আপনারা বলুন তো যে এই যে ম্যাপ আমরা তৈরি করে দিলাম, এই যে ম্যাপ আমরা তৈরি করছি ইনক্লুডিং টার্কি, এই সমস্ত নিয়ে আপনারা বলুন তো দর্শক মিডল ইস্টে ঠিক কতগুলি দেশ রয়েছে? দেখুন এখানে আমার প্রশ্নের উত্তর দেবেন, মিডল ইস্টে কত দেশ রয়েছে? দেখুন এখানে মিডল ইস্টের দেশগুলি থাকলেও এরা প্রায় 60% অয়েল, পৃথিবীর 60% তেল এরা উৎপন্ন করে। পৃথিবীর 60% তেল মাত্র এই কটি দেশ উৎপন্ন করে। বুঝতে পারছেন কি পরিমাণ তেল উৎপন্ন করে? নাম শুনেছেন কুয়েত, সৌদি আরবিয়া, কি পরিমাণ তেল এরা উৎপন্ন করে? 60% বা 60% তেল এরা উৎপন্ন করে। কিন্তু এই দেশগুলির কোনো দেশে কিন্তু পারমাণবিক অস্ত্র নেই। একমাত্র ইসরায়েলের কথা ছেড়ে দিন, ইসরায়েল ইসলামিক স্টেট না, বাকি যে ইসলামিক স্টেট এদের কারোর কাছে পারমাণবিক অস্ত্র নেই। ফলে পাকিস্তান যদি সৌদি আরবকে বলে যে আর তুমি পারমাণবিক অস্ত্রে একেবারে সজ্জিত হও, সেক্ষেত্রে ইরান পারমাণবিক অস্ত্র সজ্জিত হওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে ইরাক চেষ্টা করবে, সেক্ষেত্রে টার্কি চেষ্টা করবে, সেক্ষেত্রে ইজিপ্ট চেষ্টা করবে, সেক্ষেত্রে আরব এমিরেটসও চেষ্টা করবে যে আমাদেরও পারমাণবিক অস্ত্র দাও, যে আমাদের পারমাণবিক বোম লাগবে, আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়বো।
এবং এর থেকেও গুরুত্বপূর্ণ সমস্যা যেটা হবে দর্শক, যে এই মিডিল ইস্টের দেশগুলির নেতা কে হবে, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে এই মিডিল ইস্টের দেশগুলির নেতা কে হবে। এখানে নিশ্চয়ই পাকিস্তান যা বলবে সেটা সৌদি আরবিয়া মেনে নিলেও আরব এমিরেটস মানবে না, বা ইয়েমেন মানবে না, বা ওমান মানবে না, যে পাকিস্তানের কথা আমরা কেন মানব। আবার পাকিস্তানের কথা যদি ইরাক মেনে নেয়, সেক্ষেত্রে সিরিয়া মানবে কিনা সন্দেহ আছে। টার্কি নিজেদেরকে বড় নেতা ভাবে, তুরস্ক। ফলে বুঝতেই পারছেন দর্শক, মিডিল ইস্টে কিন্তু একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়েছে। এর মাঝখান থেকে আপনারা শুনেছেন যে আমেরিকা তারা বলেছে যে আফগানিস্তানে আমরা আবার ফেরত আসছি, অর্থাৎ আফগানিস্তানে আমরা কিন্তু আবার ফেরত আসছি, এটা আমেরিকা বলেছে। এবং আফগানিস্তানের যে সেনাঘাঁটি, সে সেনাঘাঁটিতে আমেরিকানরা ফেরত আসতে চাইছে। কেন? কারণ মিডিল ইস্টে আমেরিকানদের যে হোল্ড ছিল, এই মিডিল ইস্ট জুড়ে আমেরিকানদের যে সংগঠন ছিল, সেটা এই মুহূর্তে নেই, সেটা নেই। এবং আস্তে আস্তে চীন বা চায়না এখান থেকে প্রভাব বিস্তার করছে, যেটা আমেরিকা এই জায়গাটিতে হারিয়ে ফেলেছে, পুরোপুরি আমেরিকার প্রভাব এখানে হারিয়ে ফেলেছে। যদি আমেরিকার প্রভাব না হারাতো দর্শক, সেক্ষেত্রে ইসরায়েল আমেরিকার বন্ধু এই কাতারকে আক্রমণ করতো না, একেবারে এখান থেকে এত দূরে গিয়ে এরা কাতারকে আক্রমণ করতো না। করতো কেন? কারণ আমেরিকার নিয়ন্ত্রণ আর নেই। এই মিডিল ইস্টে আস্তে আস্তে চায়না বা চীনের নিয়ন্ত্রণ চলে আসছে। ফলে এই চীনের নিয়ন্ত্রণ যাতে না আসে বা চায়নার নিয়ন্ত্রণ যাতে না আসে, এই কারণে আমেরিকা কি করছে দর্শক, যে আফগানিস্তান ছেড়ে আমেরিকা চলে গিয়েছিল, সেই আফগানিস্তানে আবার বলছে যে আমরা ফিরে আসবো, কারণ আমাদের এখানে বাগনার ঘাঁটি, এই ঘাঁটি আমাদের দরকার, এখান থেকে আমরা আবার অপারেট করব, কারণ আমরা আমাদের সমস্যা বুঝতে পারছি বা আমরা আমাদের সমস্যা দেখতে পাচ্ছি। তো ফলে বুঝতেই পারছেন দর্শক, এখানে সৌদি আরবিয়া এবং পাকিস্তান যে জগা খিচুড়ি তৈরি করছে, তাতে গোটা মিডল ইস্টের একটা সমস্যা হবে। এবং এই সমস্যা আস্তে আস্তে এদের কোনো সমাধান তো করবেই না, বরং এই সমস্যা গোটা মিডল ইস্ট জুড়ে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে। এমনি মিডল ইস্টে দর্শক বন্ধুরা যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে, যে কোনো সময়। ইরান যদি সৌদি আরবকে আক্রমণ করে দেয় যুদ্ধ বাঁধতে পারে, ইরান যদি ইরাককে আক্রমণ করে দেয় যুদ্ধ বাঁধতে পারে, ইরান যদি এদের কাউকে আক্রমণ করে দেয়, কারণ মাথায় রাখবেন ইরান কিন্তু ইসলামিক স্টেট, কিন্তু ইরান এদের কারোর বন্ধু না, কোনো মুসলিম দেশের বন্ধু ইরান না। এটা আপনারা জানেন যে পার্সিয়ার ইতিহাস পড়েছেন, কেন না সেটা নিয়ে আমি আলোচনা করছি না। অপরদিকে এই যে ইসরায়েল, মিডল ইস্টের এত বড় বড় দেশ, আর ইসরায়েল এইটুকু একটা দেশ, এই যে এখান থেকে শুরু এই যে শেষ, এই হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েল এই মিডল ইস্টের দেশগুলিকে নিজেদের মতন করে F-35 বিমান পাঠিয়ে পাঠিয়ে এদেরকে আক্রমণ করে। তো ফলে মিডল ইস্টের দেশগুলি তারা যদি ভাবে যে আমরা ইসলামিক স্টেটগুলি মিলে একটা যুক্ত ফ্রন্ট তৈরি করে ইসরায়েলের বিরুদ্ধে লড়বো, তারা করতে পারে। এই বিষয়গুলি দর্শক বন্ধুরা উঠে আসছে। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়, অর্থাৎ আমি আপনাদের আবারও বলছি ওয়ার্ল্ড ওয়ার 3 যদি শুরু হয়, এটা এই মিডল ইস্ট থেকে শুরু হবে, তা না হলে কিন্তু এটা শুরু হবে একেবারে ইউক্রেন এবং রাশিয়ার বর্ডার থেকে, ইউক্রেন এবং রাশিয়া বর্ডার, যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে ইন্টারন্যাশনাল খবর সম্পর্কেও আপডেট দেব। আমরা বেশিরভাগ ওই পশ্চিমবঙ্গের বিজেপি, তৃণমূল কংগ্রেস এই সমস্ত নিয়েই আপডেট দিই, কিন্তু ইন্টারন্যাশনাল একাধিক জায়গায় একাধিক ঘটনা ঘটছে, যে আপডেটগুলি আপনাদের জানা দরকার, বোঝা দরকার। যেমন আমেরিকান H-1B visa দেখেছেন আপনারা, এই ভিসা নিয়ে ভারতবর্ষের ওপর চাপ সৃষ্টি করেছে আমেরিকা। 74 লক্ষ টাকা আপনাকে বছরে দিতে হবে, বুঝতে পারছেন? এই টাকা কে উৎপন্ন করবে? এত টাকা আছে নাকি? ফলে ভারতীয়দের মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছে যে ভারতে ফিরে যাব নাকি। এই বিষয়গুলো আপনাদের জানা দরকার, এই বিষয়গুলো আপনাদের উপলব্ধি করা দরকার বলেই আমি মনে করি। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা প্রত্যেকদিন একটি ভিডিও, আন্তর্জাতিক ভিডিও আপনাদের সামনে আনবো, লাইভ আপনাদের সামনে আনবো এই রাত 8টায়। আপনারা নজর রাখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।